নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশিও আছেন আর সুস্থ আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আমার এই ছোট্ট পরিবারে, ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আর আমি বলছি কানাডা থেকে। আমি সাধারণত এখানে রোজকার জীবনযাপনের আমাদের যে দিনগুলি কিভাবে কাটে সেগুলোর সাথে সাথে অনেক ইনফরমেশনাল ভিডিও কিন্তু এখানে শেয়ার করে থাকি। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে আর পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটা নিয়ে এসেছি এক রাস ক্রিসমাসের রং নিয়ে। এখানকার দোকানগুলো কীরমভাবে সেজে ওঠে ক্রিসমাসের জন্য সেটাই আজকে মূলত দেখার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। চলুন থাকুন তাহলে আমার সাথে। আর হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের এখানে রবিবার, আর সবে আজকে কিন্তু হচ্ছে ডিসেম্বর ফার্স্ট, মানে ডিসেম্বর পড়ে যাওয়া মানেই কিন্তু এখানে ক্রিসমাসের তৈরি চালু হয়ে যায়। আজকে যাব ক্রিসমাসের দেখতে ডেকোরেশনগুলো কী রকম হয়েছে বিকেলের দিকে, কিন্তু তার আগে চলুন সকালের একদম পর্ব থেকে চালু করি। আজকের ভিডিওটা চালু করেছি অনেকটা সকালবেলা থেকে। বাইরে এখনও ভীষণ রকমের ঠান্ডা, এই মুহূর্তে বাইরের টেম্পারেচার হচ্ছে মাইনাস সেভেন্টির মতো। আর আমার কাছে ফ্রিজে এখানে পড়েছিল আমার কাছে একটা পম দুটো পমপ্লেট মাছ। এখানে পমপ্লেট মাছকে বলা হয় পম্প্যানো, আর এই মাছটা এসেছে কিন্তু চায়না থেকে। চায়না, থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপর ফিলিপিন্স, এই জাতীয় জায়গা থেকেই কিন্তু আমরা মাছগুলো পাই। মাছটা দেখে বুঝতেই পারছেন বেশ বড়। ফ্রিজে থাকার জন্য দুটো মাছ এমন জুড়ে আছে যে খোলা মুশকিল, সেই জন্য জলে ভিজিয়ে রেখেছি। এর মধ্যের বরফটা সরে গেলে তখনই এটাকে আমরা আলাদা করতে পারবো, বা কাটবো কি না সেটা একটু ভাবছি, কেননা এর আগের দিন কেটে ভাজার জন্য মাছগুলো ছোট হয়ে গিয়েছিল। তো আজকে ভাবছি গোটা গোটা মাছগুলো ভাজলে কীরকম হয়। আর এটাকে বেশ একটা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে একটা বেশ ঝাল টাইপেরও বানাবো ইচ্ছে আছে। এই দেখুন কর্তা কেটে দিয়ে গেছে, ভেতরের যে নোংরাগুলো সেগুলো সমস্ত পরিষ্কার করে দেওয়ার জন্য এখানে একটা চির লাগিয়ে এখান থেকে সমস্তগুলো বার করে নেওয়া হয়েছে। আর এই লেজের দিকের যে আছে সেইগুলোকে একটুখানি কেটে দিয়েছে, আর যে একটু পরিষ্কার করার জন্য মাছটাকে। তো এইখানে
ঠিকমতো যাতে বরফটা গলে যায়, বরফটা না গললে কিন্তু এই মাছটা ভেজে মানে ভাজাই ঠিকমতো যাবে না, মানে ভেতরটা ঠিকমতো কুকই হবে না। চলুন মাছটা পুরোপুরি ভাজাও হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমাদের খেতে দিতেও হবে। আর দেখতেই পাচ্ছেন বাইরে কী প্রচণ্ড রকমের স্নো এখনও পর্যন্ত, মানে এই জানলার যে আমাদের যে দরজার যে কাঁচটা সেটা একেবারে ধোঁয়া ধোঁয়া মতো হয়ে আছে। সকালেও চেষ্টা করছিলাম দরজাটা খোলার, চলুন দেখি এখন আর একবার চেষ্টা করে। ওই দেখুন এত টাইট এই দরজাটা খোলাই যাচ্ছে না। এবার যদি আমরা জোর করে খুলতে যাই তাহলে কিন্তু এই দরজার কাঁচটি ভেঙে যাবে। তাহলে রেখে দিই বাবা, এখন আর দরকার নেই। আর এই লকটাও অনেক সময় জানেন তো একদম কাজ করে না, মানে ফ্রোজেন হয়ে যায়, লকও তখন আর লাগে না। এই দেখুন এই দিকে আমাদের যে দেখুন রান্না টান্না হয় বা স্নান করার পরও যে ভেপারটা থাকে আর কি বাড়িতে, মানে বাষ্পটা, সেইগুলোই এখানে এইরকমভাবে জমিয়ে একেবারে পাথরের মতো শক্ত হয়ে ওইখানটা একটা বরফের মতো লেয়ার তৈরি করেছে, যার জন্য এই দরজাটা খুলছে না। এখন এসব থাক, এসব ফালতু কাজ পরে করব। এখন চলুন আগে আজ তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়ে দিই। ভাত দেওয়া হয়ে গেছে, এটা কর্তার থালা, ছোটো ছোটো করে মানে জুড়ে জুড়ে করে যাকে বলে আলু ভাজা, একটু বাঁধাকপির তরকারি করেছি মটরশুঁটি দিয়ে, আর একটুখানি বেসনও পড়েছিল, সেটাকেই একটুখানি মানে কি বলবো গ্রামীণ ভাষায় বলতেই পারেন যে বড়া, আর ভালো সভ্যভদ্রভাবে বলতে গেলে পকোড়া বলতে পারেন। একটু বাঁধাকপির পাতাকে আর কুচিয়ে তাতে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটু পকোড়া মতো বানিয়ে দিয়েছি। আর আছে ঝিঙে আলু পোস্ত আর কড়াইয়ের ডাল, সেই বাঙালির প্রিয় একেবারে মেনু। আর তার সাথে মাছটা তো আছেই, মাছটা ভাজা আমি আলাদা রাখি সব সময়ই জানেন। আর ঝালটা মানে সর্ষে ঝালটার ক্ষেত্রে পোস্ত আর সর্ষে দুরকম সর্ষেকে মিশিয়ে আর একটুখানি চালমগজকে ও তার সাথে মিশিয়ে আর কি বেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে মাছের একটা ঝাল আলাদা করে করে রেখেছি। এই ঝালটা খেতে কিন্তু জিয়ারও খুব ভালো লাগে। তবে ওরা কেউই কিন্তু মাছটা যদি ঝালের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একদম পছন্দ করে না, কেননা মাছটা তাতে ক্ষেত্রে বেশ একটুখানি তবতবে মতো একটু নরম টাইপের হয়ে যায়, সেই জন্য। চলুন এই ছিল আজকের আমাদের লাঞ্চ। লাঞ্চ টাঞ্চ করে তাড়াতাড়ি করে কিচেন গুছিয়ে একটু রেস্ট নিই। লন্ড্রিও পড়ে আছে প্রচুর, সেগুলোকেও আবার গুছিয়ে তুলতে হবে। আর বিকেলবেলা মানে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলাও এই ব্লগটা এখনও চলছে। সন্ধেবেলা একটুখানি রেস্ট নেওয়ার পর আমরা যাচ্ছিলাম বাইরে। আমি আর কর্তাই মূলত বেরিয়েছি, বাচ্চাগুলো বাড়িতেই রইলো। বেশ ঠান্ডা আজকে বাইরে, তো সেই জন্যে আর এখন বার করলাম না। দেখতেই পাচ্ছেন চারিদিকে একেবারে স্নোয়ে চারদিকে রাস্তাগুলো একেবারে সাদা হয়ে আছে। আমরা যাচ্ছি কাছের এক মলেই, অ্যাকচুয়ালি মল থেকে যাব একটা স্টোরে। আমাদের যেটা কিনতে হবে সেটা হচ্ছে ওই স্নো সরানোর জন্য একটা ভালো রকমের শাবল। আগে যেটা ছিল সেটা বেশ পুরনো হয়ে গেছে আর আমাদের ভেঙেও যাচ্ছে, মানে ওটা করে ঠিকমতো স্নো সরানো যাচ্ছে না। এক তো ওটা কিনতে হবে, আর কিনতে হবে কর্তার আর একটা জিনিস দরকার, গাড়ির একটা লাইটস আর কি খারাপ হয়ে গেছে, তো সেইটাকে আর কি কেনার জন্য আমরা এই দোকানটিতে এসেছি। এটা আমাদের বাড়ি থেকেই দশ মিনিট মতো ড্রাইভ। কানাডিয়ান টায়ার এই দোকানটা কানাডার সমস্ত জায়গাতেই আছে। ভীষণ ভালো ইলেকট্রিক্যাল জিনিসপত্র বা ধরুন ঘরের সারানোর বা জিনিসপত্র এই ধরনের বা কনস্ট্রাকশান এই ধরনের যে জিনিসপত্রগুলো, মেশিনারি যে টুলস, সেই ধরনের জিনিসপত্রগুলো এখানে ভীষণ ভালো পাওয়া যায়। তো কর্তা গেছে ওই দিকটাতে, বললাম না একটা লাইটস নেবে সেই জন্য। তো আমি ভাবলাম এই দিকটা এসে আপনাদের একটুখানি ক্রিসমাস ডেকোরেশন কীরকম হয় দোকানে সেটা আপনাদের দেখাই। তো দেখতেই পাচ্ছেন মানে আলোয় ঝলমল করছে, বাইরে যে এত অন্ধকার এত স্নো, কে তার পরোয়া করে।
এখানে এলে, দোকানের ভেতরে এলে আপনি ঠিক বুঝতে পারবেন যে এই মুহূর্তে বা আগামীকালে কিছুদিনের মধ্যে কী ধরনের অনুষ্ঠান, কী ধরনের সেলিব্রেশন আসতে শুরু করেছে। তো যেমন ধরুন, যেমনি এই ক্রিসমাস হয়ে যাবে তারপরেই সব সেজে উঠবে চাইনিজ নিউ ইয়ারে। চাইনিজ নিউ ইয়ার শেষ হতে না হতেই আবার ভ্যালেন্টাইন ডেতে তৈরি মানে তৈরি হতে শুরু হয়ে যায়। এই রকমভাবে সারা বছরই এই দোকানগুলো এইরকমভাবে সেজে ওঠে সেলিব্রেশনকে সঙ্গে নিয়ে। তো এখন দেখে বুঝতেই পারছেন পুরোকে পুরো একদম ক্রিসমাস সেলিব্রেশন, তাতে লাল আর সবুজ এই রঙের আধিক্যই বেশি। আর ক্রিসমাস ট্রিগুলোতেও কিন্তু বিভিন্ন রকমের রঙের এসেছে। তার সাথে এই সাদা ক্রিসমাস ট্রিটা আমার ব্যাপক লাগে, ভীষণ সুন্দর লাগে এই সাদা ক্রিসমাস ট্রি। তার সাথে এই যে বিভিন্ন রকমের অর্নামেন্টসগুলো, মানে একটা ম্যাজিক্যাল অনুভূতির সৃষ্টি হয়। তো এখানে এলে মনে হয় হ্যাঁ হ্যাঁ কিছু কিনবো না, কিছু কিনবো না, কিন্তু কোন দিকে না তাকিয়ে আপনি থাকবেন, তাকিয়েও নিজের মনকে আর হাতকে একটু সংযত করতে হয়। কিছু করার নেই, কেননা আমাদের কাছে ক্রিসমাস ট্রি অলরেডি বাড়িতে আছে, তো প্রতি বছর তো আর সেগুলো আমরা ফেলে দিই না। আমরা যখন ক্রিসমাস হয়ে যায় সেগুলোকে আবার গুছিয়ে সুন্দর করে গ্যারেজেতে রেখে দিই। তবে এই অর্নামেন্টসগুলো কিন্তু অনেক লোকজনই প্রত্যেক বছরই নতুন নতুন কিনে থাকে। এই দেখুন, ক্রিসমাসের সঙ্গে সঙ্গে কিন্তু বেকিংয়েরও একটা বেশ ভালো যোগসূত্র আছে। সেই জন্য এই হট চকলেট খাবার জন্য বা কফি খাওয়ার জন্য মগ থেকে চালু করে বেকিংয়ের অনেক রকম জিনিসপত্র কিন্তু দেখতে পাবেন। এইটা ভারী অদ্ভুত দেখতে, দেখুন কি মনে হচ্ছে বলুন তো? এটা একটা একটা অর্নামেন্টস টাইপেরই দেখতে, কিন্তু কাঠের যে গুঁড়ি সেটাকে কেটে এইরকমভাবে বানানো হয়েছে। আর এতে আপনি সার্ভ হিসেবেও করতে পারেন, মানে সার্ভিং ট্রে হিসেবেও অনেকেই ইউজ করতে পারে এটাকে। তো বিভিন্ন রকমের এখানে জিনিসপত্র আছে, তো সেটাকে আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর আমার এই নিত্যদিনের ব্লগগুলো কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, খুব শীঘ্রই তাড়াতাড়ি এই উইন্টারেতে আমরা কিভাবে এত কষ্ট করে ড্রাইভ করি আর সেটা কি করে এত মানে মসৃণ হয় বা কি করে আমরা অ্যাক্সিডেন্টকে এড়িয়ে ভালোভাবে ড্রাইভ করতে পারবো, তারও একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। যাই হোক, যদি ভালো লাগে তাহলে প্রতিবার যেমন অনুরোধ করি, আবার এই অনুরোধটি রইল, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে আর পাশে থাকবেন। মাসের সমস্ত ডেকোরেশনের সাথে সাথে এখানে এসেছে প্রচুর পরিমাণ লাইটস। মানে এই সময় লোকজন কিন্তু বাড়িতে লাইটস দিয়ে সাজায়, সেই জন্য বিভিন্ন রকমের লাইটস কিন্তু এসেছে। এগুলো যেগুলো দেখছেন সেগুলো ধরুন এই অর্নামেন্টস বা ক্রিসমাস কার্ড, এখানে যেমন ধরুন কার্ড দেওয়ার বা গিফট দেওয়ার একটা রীতি আছে। আর এইগুলো হচ্ছে বো, মানে হচ্ছে এই যে ক্রিসমাস ট্রিগুলো লাগানো হয় তার উপরে যে বো বা আপনার এইরকম স্টকিংস কিন্তু অনেকেই লাগায়, কেননা মনে করা হয় যে এই সময় সান্টা এসে তাতে এই স্টকিংসের ভেতর আপনার গিফট ভরে রেখে যাবে। আর এই যেগুলো জিনিসগুলো দেখছেন এগুলো ক্রিসমাস নিচের ট্রির নিচে সুন্দর করে একটা স্কার্ফের মতো এখানে লাগায়। এটা দেখতে কি সুন্দর লাগছে না? তিনটের করে ছোটো ছোটো করে ক্রিসমাস ট্রি। এখানে কিন্তু এর সাথে সাথে স্যান্টাও এসে হাজির। এই দেখুন বিশাল একটা স্যান্টা এখানে আছে। তো ক্রিসমাসের সঙ্গে স্যান্টার যে সত্যি কি যোগাযোগ সেটা আজ অবধি আমরাও ঠিকমতো জানি না। ছোটোবেলায় যখন বাচ্চারা ছোটো ছিল তখন ভাবতো যে স্যান্টা বোধহয় এসে গিফট দিয়ে যায়। আসলে স্যান্টা যে কে সেটা জানতে জানতে বেশ খানিক বছর চলে গেছে। তবে এখন দুজনেই জেনে গেছে স্যান্টা আসলে কেউ নয়, সেটি মাই। গাড়ির পিছনে মানে আমরা অনেক কিছু এরকম কিনে আগে থাকতে লুকিয়ে রাখতাম, বা গ্যারাজেও তো আমরা অনেক কিছু লুকিয়ে রাখতাম। তো এখন ওরা জেনে গেছে, তবু তারপরেও ওদেরকেও এখনও আমরা জিজ্ঞেস করি অনেক সময় যে কী কী গিফট টিফট নেবে। তবে তাদের চাহিদা সত্যি বলতে কি ভীষণ কম জীবন থেকে। জিয়া তো ভীষণভাবেই ভীষণ ইজি গোয়িং পারসন, মানে কিছু একটা হলেই হলো। শ্লোক তারই মধ্যে একটু আধটু অনেক সময় কিছু চেয়ে বসে, বাট সেটা ভীষণই নগণ্য। কেননা সমস্ত জিনিসপত্র কেনার আগে কিন্তু বেশ যথেষ্ট হিসেব করে আর দামপত্র বেশ দেখে আর কি। যাই হোক, বাড়ি চলে এসেছি। রাস্তার আলোকোজ্জ্বল রাস্তা পেরিয়ে অনেক স্নো হটিয়ে পেরিয়ে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে চা ফা খাওয়ার পর খানিকটা আটা আর ময়দাকে মিশিয়ে ভাবলাম বসেই আছি যখন একটুখানি নিমকি বাড়িতে ভেজে রাখি। কেননা দেখবেন কাজ থেকে এসে যখন শুধু চা খাওয়া হয় তখন আর শুধু চাটা কিছুতেই খেতে ইচ্ছে করে না। এই হালকা কিছু ভাজা ভুজি বা এরকম মুখ চলতে পারে এরকম কিছু স্ন্যাক খেতে সবারই ইচ্ছে হয়। ওই আর কি, যেমনভাবে আমরা আটা আর ময়দা মাখি সেই রকমই একটু তাতে একটু কলঞ্জি মানে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু নুন, সামান্য ময়ান দিয়ে এটা মেখে নিয়েছিলাম। আর যেমন খুশি তাতে খানিকটা করে ডিজাইন মতো করে একটু ব্যাঁকা ব্যাঁকা সোজা সোজা যেমন পেরেছি সেরকম শেপে একটু করে কেটে নিয়েছি। আর কি, তেল তো কড়াতে বসানোই ছিল, তো তাতেই বেশ ডুবো তেলে খানিকটা ভেজে তুলে নিলাম। এগুলো গরম গরম খেতে তো ভীষণ ভালো লাগে। আর যদি হাতে সময় থাকে তাহলে একটু এরকম বড় মতো করে কেটে তাকে ভেজে যদি চিনির রসে ফেলা যায় তাহলেও সেটা খেতে কিন্তু মন্দ হয় না। তবে সেই সময়টি আমার নেই, আর তাছাড়া আমার একেবারেই মিষ্টি খেতে খুব একটা ভালোও লাগে না, তো সেই জন্যে সেই দিকটা আর গেলাম না। এইরকমই কিছু নিমকি ছোটো ছোটো করে কেটে ভেজে রাখলাম। তাহলে বিকালবেলা এই পাঁচ দিন ধরুন কাজ থেকে এসে যখন চা নিয়ে বসা হয় তখন কিন্তু চায়ের সঙ্গে দেখবেন কিছু না কিছু খেতে ইচ্ছে হয়। কত আর কেনা জিনিস খাবেন, তো তার থেকে এরকম কিছু বাড়িতে ভেজে রাখলে কিন্তু বেশ ভালোই লাগে। বাড়িরও একটা টাটকা জিনিসও হলো, আর আপনি জানলেনও যে কী কী পরিমাণ কী কী জিনিস দিয়ে আপনি সেটি বানালেন। তো বাচ্চারাও কিন্তু আমার বেশ ভালোই খায় এটা, তো সেই জন্যই ভাবলাম চলুন বানিয়ে রাখি। আজকে রাত্রের খাবারের ব্যাপারটা একটু কমই আছে, কেননা শনি রবিবার জানেনই প্রতিবারের মতো কর্তাই রান্না করে, তো সেই জন্য ঝামেলাটা আমার ওদিকে নেই বলে টাইমটা খানিকটা পেয়েছি তো এই সব করে রাখার জন্য।
আরও একটা জিনিস হলো, বেশ কিছুদিন ধরে আমার পাপড়ি চাট খাবার ইচ্ছে হচ্ছিল, তো এই আটাটা ময়দাটা সেই জন্যই আরও ভাবলাম ডোটা যে ওর থেকে খানিকটা পাপড়ি চাটের মতো করে ওই গোল গোল যেমনভাবে ফুচকার মতো বানায় বানায় আর কি, তো সেই রকম খানিকটা বানিয়ে রাখবো। একদিন ইচ্ছে আছে যে দই বড়া বা পাপড়ি চাট এরকম বাড়িতে বানানোর, যদি বানাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকের আমার ভিডিও এইরকমই ছিল। কানাডার কীরকমভাবে ক্রিসমাস সেলিব্রেশন চলছে, কীরকম সেজে উঠেছে পুরোটা পুরো পুরো শহর বা দেশটা ক্রিসমাসের সাথে সাথে, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করবার জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটি ছিল। তো এই দেখুন আমার ভাজাও হয়ে গেছে, বললাম না কিছু গোল গোল এরকম পাপড়ির মতো ভেজে রেখেছি, বেশ কিন্তু কড়কড়ে হয়েছে। চলুন আজকে রাত্রির ভিডিও আমার এই অবধিই রইল। বেশ খানিকটা রাত্রি হয়ে গেছে, আটটা সাড়ে আটটা বাজে। এবার বাচ্চাদেরও খেতে দিতে হবে, আর কিচেনের এই দিকটা কর্তাকে না ছেড়ে দিলে আজকে আর ডিনার বানাতে হবে না। চলুন ভীষণ ভালো থাকবেন সবাই, ভীষণ খুশি থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো ছোটোখাটো আরও একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য bye bye, thank you for watching.